প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রথম পত্রের ম্যাট্রিক্সের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে আসছি। এই প্রশ্নটি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করার চেষ্টা করব। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। তো চলুন সময় নষ্ট না করে আমি তোমাদের সামনে আজকে যে প্রশ্নটি আমি সলিউশন করে দেখাবো তা কিন্তু বোর্ডে লিখে রাখছি। দেখো, এ এত বি এত এবং সি এত হলে এ বি ইন্টু সি এবং এ ইন্টু বি সি নির্ণয় করো। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে এটা একটা টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই আমি বলবো যদি তোমরা আমার সাথে থাকো ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে এবং অনেক জড়তা ক্লিয়ার হয়ে যাবে গণিতের। তাহলে প্রথমে যেহেতু আমরা এখানে এবি গুণ করব, তাই আমি এবিটা এখানে আগে থেকে লিখে রাখছি। এখন আমরা গুণ করব, তাহলে সারি আর এই পাশে গুণ দেবো, দ্বিতীয় সারি আবার গুণ দেবো। তাহলে প্রথমে গুণ দেওয়ার পর কি হবে, চারকে চার, ছয় দোকানে বারো মাইনাস থ্রি, আবার চার দ্বারা গুণ দেবো, চার চারে ষোলো, পাঁচ ছয় তিরিশ, সিক্স দ্বারা দিলে মাইনাস সিক্স, কত? তাহলে ষোলো, বারো চারে ষোলো, তার থেকে তিন বাদ গেলে পাওয়া যায় তেরো, আর ষোলো থেকে ছয় বাদ গেলে দশ, আর তিরিশ চল্লিশ। তাহলে আমরা এ বি এর মান পেয়ে গেলাম তেরো এবং চল্লিশ। অতএব A B into C, A B into C, A B এর মান কত? থার্টিন, চল্লিশ, এই যে এটা। আর এরপর সি এর মান হচ্ছে one two minus five six, one two minus five six. তাহলে গুণ দিলে আসবে তেরো, ছাব্বিশ, পাঁচ তেরো মাইনাস পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর। এরপর চল্লিশ দ্বারা চল্লিশকে চল্লিশ, চল্লিশ দোকানে আশি, চার পাঁচা বিশ মাইনাস দুইশো, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ। এইটা হচ্ছে আমাদের এ বি ইন্টু সি এর গুণফল। কে বুঝতে পেরেছ? কত সোজা, কত সহজ, শুধু তোমাদের একটু ধৈর্য এবং মনো মনোযোগের দরকার, এছাড়া আর কিছু না। আর ভিডিওটি যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এরপরে আমরা দ্বিতীয় অংশ আগে বিসি এর মানটা বের করে নেব। মুছে দিলাম।
বিসি, আবার বিসি, বি এর মান four six minus one, C এর মান কত one two minus five six. এখন চারকে চার, চার দোকানে আট মাইনাস বিশ, চার ছয় চব্বিশ, সিক্স দ্বারা ছয়কে ছয়, ছয় দোকানে বারো, পাঁচ ছয় তিরিশ মাইনাস তিরিশ, ছয় ছয় ছত্রিশ। তিন number minus one minus two minus মাইনাসে প্লাস ফাইভ মাইনাস সিক্স। এই পাই গেলাম আমরা বিসি। এখন আমরা এ ইন্টু বিসি সমান সমান এর মান হচ্ছে ওয়ান টু থ্রি প্রথম সারি, one two three four five six into four eight four eight minus twenty twenty four six twelve minus thirty thirty six. এরপরে minus one minus one minus two five minus six. তাহলে এ ইন্টু এর মান হচ্ছে এটা আর বিসি এর মান হচ্ছে এই পুরোটা। এখন আমরা এটার সাথে এটা গুণ করে দিলেই ইনশাআল্লাহ চূড়ান্ত ফলাফল পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা গুণ করব, দেখো আমি এখানে মুছে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে ওয়ান প্রথম সারি, চার একে চার, সারি কলাম নিচে আসবে। প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বিতীয় ম্যাট্রিক্সের চারটে কলামকে আমরা ধারাবাহিকভাবে প্রথম সারি দ্বারা গুণ করব। তাহলে চার একে চার, ছয় দোকানে বারো মাইনাস থ্রি মাইনাস থ্রি। তখন আমরা যাব দ্বিতীয় কলামে, আটককে আট, বারো দোকানে চব্বিশ মাইনাস সিক্স। এরপরে তিন নম্বর কলামে যাব আবার, মাইনাস বিশ মাইনাস বিশ মাইনাস তিরিশ, তিরিশ দোকানে ষাট, এরপরে প্লাস তিন পাঁচ পনেরো। এরপরে যাব চার নম্বর কলাম, চব্বিশকে চব্বিশ, দুই দ্বারা ছত্রিশকে গুণ করলে বাহাত্তর, আবার তিন দ্বারা ছয়কে গুণ করলে মাইনাস তিন ছয় আঠারো। এরপরে দ্বিতীয় সারি দ্বারা মাইনাস চার একে চার পাঁচ, না সরি হ্যাঁ দ্বিতীয় সারি দ্বারা এখানে গুণ চার চার ষোলো হবে, সরি ষোলো, দুই দ্বারা পাঁচ ছয় তিরিশ, ছয় দ্বারা মাইনাস সিক্স। এরপরে দ্বিতীয় কলামে যাব, চারটা বত্রিশ, পাঁচ বারো ষাট, মাইনাস ছয় দোকানে বারো, ধরে ধরে দেখাচ্ছি। এরপরে যাব তিন নম্বর কলামে দ্বিতীয় সারি, না যেখানে সরি মাইনাস চার কুড়ি আশি, একটু কাছাকাছি দেওয়া লাগবে, সরি। তাহলে এখন চার চারে ষোলো, এটা গেছে, এটা চার আটা বত্রিশ, এদিকে একটু কাছাকাছি করে লিখতে হবে, বত্রিশ, পাঁচ বারো ষাট, মাইনাস ছয় দোকানে বারো, এই এখানে একটা গ্যাপ থাকবে। এখানে যাব মাইনাস আশি, মাইনাস আশি, তিন পাঁচ পনেরো, মাইনাস পনেরো শূন্য, এরপরে পাঁচ ছয় তিরিশ। এরপরে যাব তিন নাম্বার কলামে, দ্বিতীয় সারি তিন নাম্বার কলাম, চার চব্বিশে কত ছিয়ানব্বই, চার চারে ষোলো, চার দুগুণে আট নয় ছিয়ানব্বই, এরপরে পাঁচ ছত্রিশে গুণ হবে পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচ পনেরো, তিন আঠারো, একশো আশি, ছয় দিয়ে গুণ করলে মাইনাস ছত্রিশ। এই এখন যোগ করব, বারো চার ষোলো, তার থেকে তিন বাদ গেলে হয় তেরো, এখানে আট থেকে ছয় বাদ গেলে দুই, আর চব্বিশে ছাব্বিশ, এখানে পাওয়া যায় আশি, আশি থেকে পনেরো বাদ গেলে পঁয়ষট্টি, মাইনাস পঁয়ষট্টি, এখানে পাওয়া যায় চব্বিশ থেকে আঠারো বাদ গেলে ছয়, আটাত্তর। দ্বিতীয় সারিতে ছাব্বিশ, ষোলো আর ছয় বাইশ, তিরিশ থেকে বাইশ বাদ গেলে কত? আট, বিরানব্বই, তার থেকে বারো বাদ গেলে এখানে থাকে বিশ, আশি, আশি। এখানে হিসাব করলে পাওয়া যায় এখানে হচ্ছে একশো পঞ্চাশ, দুইশো তিরিশ থেকে দুইশো, মাইনাস দুইশো, মাইনাস দুইশো, আর এখানে পাওয়া যাবে একশো, একশো আশি থেকে ছত্রিশ বাদ দিয়ে চার, চার হাতে আছে এক, চার, চল্লিশ আর হচ্ছে ছিয়ানব্বই যোগ শূন্য, হাতে এক দশ, একশো চল্লিশ, এখানে পাওয়া যাবে একশো চল্লিশ, যোগ করলে এখানে শূন্য হাতে আছে এক দশ চোদ্দ, একশো চল্লিশ। এই ছিল আমাদের নির্ণয় solution. A B into C এর এটা আগে দেখাচ্ছি, এবং এখন হচ্ছে এ ইন্টু বি সি এর গুণফল যেটা আছে এটা আমি এখানে একটু উত্তরটা দেখে নেওয়া হয়েছে কিনা। বারোর এক, নশো আটাত্তর, এখানে একটু ভুল গেছে, সরি, এই জায়গাতে এখানে একটা ভুল আছে। এটা যোগ করে কত হয়? আমি একটু একশো আশি আর ছিয়ানব্বই যোগ করলে ছয় সতেরো সাত দুই ছত্রিশ শূন্য সাত দুশো সরি দুশো চল্লিশ হবে, দুশো চল্লিশ। এই ছিল এই ছিল বারো এক নম্বর প্রশ্নের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু বেশি বেশি শেয়ার করবে এবং পেজে গিয়ে একটা ফলো দেবে। এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখা যাবে। যারা ইউটিউব চ্যানেল থেকে আমরা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাথে আমার এই চ্যানেলটাতে যারা এখনও যারা নতুন, ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।